হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা নতুন টিপস নিয়ে চলে এসেছি। তো চুল পড়া বন্ধ হবে এবং চুল নতুন চুল গজাবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি আমি কি কি করছি। তো আমি জবা ফুল নিয়ে নিচ্ছি, জবা ফুলের সাথে আর একটা জিনিস নেব। তো তোমরা পুরো ভিডিওটি দেখো। তো জবা ফুলটিকে এখন আমি ভিজিয়ে রেখে দেব ভালো করে জল দিয়ে, পরিমাণ মতো জল নেবে, যার যেমন চুলের লেন্থ আছে সেভাবে জল নিয়ে পরিমাণ মতো ভিজিয়ে রেখে দেবে। তারপর দেখবে জবা ফুলটা যখন ভিজে যাবে তার ওই জলটাতে আর একটা জিনিস মিক্স করে নেবো। দেখো তোমরা। তো এখন দেখো কালো জিরে নিয়ে নিচ্ছি। কালো জিরেটা ওই ছোটো হামানদিস্তা দিয়ে একটু ভালো করে একটু ভেঙে নেবো। ভেঙে নেওয়ার পর ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেওয়ার পর আমরা ওই জলটি আমরা চুলে লাগাবো। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করে দিও। তো আমরা দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমরা ছেঁকে নেব। জবা ফুল থেকে যখন রসটা বের হবে তখন এরকম আঠালো মতো হবে। তো দেখো লাল লাল এবং আঠার মতো হয়েছে। তো এইটাই এখন চুলের গোড়ায় এবং আগায় লাগালে চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে।